আসসালামু আলাইকুম দর্শক, এটাই সেই উচ্চবংশীয় মর্যাদা সম্পন্ন আমেরিকান ব্রাহমা গরু। এই গরুটির দাম একসময় ১.৫ কোটি টাকা চাওয়া হয়েছিল। গত বছর আগারগাঁও প্রাণী সম্পদ প্রদর্শনীতে এটি ছিল সবচেয়ে আলোচিত, সবচেয়ে আইকনিক গরু। গলায় ঝুলছিল সোনার চেইন আর চারপাশে ছিল আলোচনার ঝড়। হাজারো ইনফ্লুয়েন্সার ও টিকটকার এই গরুর সঙ্গে ভিডিও করেছিলেন, যেন একেবারেই সেলিব্রিটি ছিল সে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আজ সেই ১.৫ কোটির গরুটিকেই কসাইখানার একেবারে সাধারণ গরুর মতোই গোস্তের দোকানের সামনে বেঁধে রাখা হয়েছে। সত্যি, মানুষ বা প্রাণী কাউকে কোথায় নিয়ে যাবে তা শুধু আল্লাহ তায়ালাই ভালো জানেন। এই গরুর সঙ্গে আরও ৪টি ব্রাহমা গরুসহ মোট ৫টি গরু রাখা আছে শাহজাহানপুরের ভাইরাল Khalil Gosto Bitan-এর সামনে। আগামীকাল সকাল থেকে এগুলো জনসাধারণের কাছে বিক্রি হবে প্রতি কেজি ১,১৫০ টাকা দরে। আরও দেশি বিদেশি গরুর খবর ও ভিডিও পেতে সঙ্গে থাকুন গ্লোবাল লাইভস্টক লেন্সের সাথে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।